ব্রিটিশ মন্ত্রী, এমপি ও কমিউনিটির বিশিষ্টজনদের প্রাণবন্ত উপস্থিতিতে অনুষ্ঠিত হয়ে গেল বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট বিএসইটি এর পঞ্চম গ্র্যাজুয়েটস অ্যাওয়ার্ড সেরিমনি। এতে ইংল্যান্ডের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আটচল্লিশ জন ব্রিটিশ বাংলাদেশি গ্র্যাজুয়েটকে অ্যাওয়ার্ড ও সম্মাননা প্রদান করা হয়। গত চোদ্দ ডিসেম্বর শনিবার ইস্ট লন্ডনের ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে অনুষ্ঠিত হয় এ জাঁকজমক অনুষ্ঠানের। প্রেস্টিজিয়াস এ অনুষ্ঠান ছিল হাউসফুল। প্রায় তিনশো অতিথির প্রাণবন্ত উপস্থিতি, মুহুর্মুহু করতালি ও ড্রামের শব্দে সেরিমনি রূপ নেয় গর্বিত বাঙালির এক মিলন মেলায়। অনুষ্ঠানে আটচল্লিশ জন ব্রিটিশ বাংলাদেশি, যারা ব্রিটেনের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে দুই হাজার তেইশ চব্বিশ সনে গ্র্যাজুয়েট ও মাস্টার্স করেছে, তাদেরকে সম্মাননা প্রদান করা হয়। ব্রিটিশ বাংলাদেশি ছেলে মেয়েদের বিরল কৃতিত্বে কমিউনিটির এমন স্বীকৃতিকে আনন্দে অশ্রুসিক্ত হন অনেক অভিভাবক। অনুষ্ঠানে নতুন পঁচিশ জন ট্রাস্টি ও বিয়াল্লিশ জন সদস্যকে সার্টিফিকেট প্রদান করা হয়। প্রায় পঁয়ত্রিশ জন স্পন্সরদের সম্মাননা ট্রফি প্রদান করে ভবিষ্যতে তাদের সাপোর্ট প্রত্যাশা করা হয়। সভাপতি মহিবুদ্দিনের স্বাগত বক্তব্যে এবং সেক্রেটারি দিলওয়ার হোসেন ও ট্রাস্টি পারভেজ শাহ এর প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রিটিশ মন্ত্রী স্টিফেন ট্রিম, ব্রিটিশ এমপি রূপা হক। অনুষ্ঠানের অতিথি ও আগতরা জানালেন, এ ধরনের অ্যাওয়ার্ড এর মাধ্যমে গ্র্যাজুয়েটরা তাদের কর্মক্ষেত্রে আরও ভবিষ্যতে অনুপ্রেরণা পাবে।
আজকে বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টে গ্র্যাজুয়েট অ্যাওয়ার্ড সেরেমনি অর্গানাইজ করছে, যেখানে ফিফটি ওয়ান গ্র্যাজুয়েট ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে আসছে and তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে। আমাদের বাচ্চারা যারা গ্র্যাজুয়েট, মাস্টার্স, পিএইচডি করছে গত two thousand twenty three and two thousand twenty four, তাদেরকে আমন্ত্রণ করে এখানে আনা হয়েছে, তাদেরকে অ্যাওয়ার্ডেড করা হয়েছে, তাদের পরিবারদেরকে সম্মানিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম। Attention please. আপনার দুইটা মিনিট সময় নিব আমি।
আর এইটা টু থাউজেন্ড টুয়েলভ থেকে কন্টিনিউ বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট প্রতি দুই বছর অর্গানাইজ করে যাচ্ছে, যাতে আমাদের বাচ্চারা এই দেশে লেখা লেখাপড়ার দিক দিয়ে ভালো করতেছে, এইটা প্রমাণ করার জন্য।
আমি রিকোয়েস্ট করে আমরা নয়া মেম্বার আর ট্রাস্টি যারা এই বছর মেম্বার ট্রাস্টি হয়েছেন, আপনারা যাওয়ার আগে আমরা স্ক্রিনের সামনে আগে আপনার ঐতিহ্যবাহী বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট আজকে যেটা fifth award graduate award ceremony করছি আমরা আমরা যারা গ্র্যাজুয়েট হয়েছেন এই বছর, তারা আমরা এনকারেজ করি আর যে আমরা আমরা যে বাঙালি কমিউনিটির লেখাপড়ার দিক দিয়ে যারা আগে দিয়ে বাড়েন, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা তারা সাপোর্ট করি আর আমরা তারা এনকারেজ করি আর যে আমরা সে কন্টিনিউ করার লাগে। আমরা মেইন যেটা এইম হইল, আমরা বাংলাদেশেও যে একটা গরিব অসহায় মেধাবী ছাত্র ছাত্রী যারা আছেন, যারা ফাইন্যান্সিয়ালি স্ট্রাগলিং করার করার কারণে অনেক মানুষে অ্যাডমিশন ফি দিতে সম্ভব না। আমরা এগো গত সিন্স টু থাউজেন্ড টুয়েলভ এটা কন্টিনিউ করি আর যে মানুষের সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট করার।
মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশের ডিপ্রাইভড যে স্টুডেন্টরা আছে ওদেরকে এডুকেশনে সহযোগিতা করা, কেন এডুকেশনের মাধ্যমেই কিন্তু আমাদের সাকসেস, পরিবারের সাকসেস আসে, দেশের সাকসেস আসে।
আমাদের ট্রাস্টে বাংলাদেশে আমরা যেটা করতেছি, আমরা যে গত বছর চল্লিশ লক্ষ টাকার উপরে আমরা গরিব অসহায় বাচ্চাদের ভর্তি ফিস দিছি। আমার এলাকায়, স্পেশালি আমার এলাকায় দুইটা হাই স্কুলে দেওয়া হয়েছে এবং এরা অত অ্যাপ্রিসিয়েট করছে এবং ওরা আশা করছে যে আগামীতে আমরা এইভাবে দিব এবং তারা এর জন্য প্রস্তুত আছে।
আমি খুব খুশি যে আমি দেখতেছি সবাই এই অ্যাওয়ার্ড পাচ্ছে ভালো লেখাপড়ার জন্য। খুব খুশি যে আমাদের নতুন জেনারেশন বাঙালিরা এখন খুব এগিয়ে যাচ্ছে। আগে সবসময় মানুষ মনে করতো যে বাঙালিরা খালি রেস্টুরেন্টে কাজ করে, খালি টেবিল সাফায়, কিন্তু আমরা দেখতেছি আজকে মানুষরা মেডিসিনের মধ্যে ঢুকেছে, লোর মধ্যে ঢুকেছে, নানান নানান ডিফারেন্ট ক্যারিয়ার্স।
বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের এভরি টু ইয়ার্স আমরা ব্রিটিশ বাংলাদেশি গ্র্যাজুয়েটদেরকে অ্যাওয়ার্ড দিয়ে থাকি। এই এবারও আমরা টোটাল ফিফটি ওয়ান গ্র্যাজুয়েটদেরকে আমরা অ্যাওয়ার্ড দিতে দিয়েছি, যারা খুবই এক্সট্রাঅর্ডিনারি এবং আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে।
আপনারা একটা মাইলস্টোন পদক্ষেপ নিয়েছেন। আপনারা নিশ্চয় জানেন, সবাই আমরা বাংলাদেশে যারা অনুষ্ঠান হয়, ছাত্ররা বৃত্তি পায়, তাদেরকে অ্যাওয়ার্ড করে। ওনারা এই দেশে যারা আমরা গর্বিত করেছেন, এই দেশের কুইন মেরি, কেমব্রিজ, অক্সফোর্ড, এই ধরনের নাম করা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যারা গেছেন তাদের কাছে অ্যাওয়ার্ড দিয়েছেন। আমার আমাদের ফ্যামিলি যারা, ওনারা গর্ববোধ করবেন।
এই যে গ্র্যাজুয়েশনদেরকে যে এই পুরস্কার দেয়, এতে বোঝা যায় যে আমরা যারা গ্র্যাজুয়েট হয় বা আগে যারা হইছে, এরা কিন্তু স্কুল বা কলেজও বা ইউনিভার্সিটি খুব ভালো রেজাল্ট করে।
Very proud. Before I came, I never realized the significance of it. I've gone up there, everyone's told me how important it is, and I'm again, I feel so much more proud.
Obviously সব মা বাবার একটা স্বপ্ন থাকে বাচ্চাদের লেখাপড়া করতা। সো আমরা একটা স্বপ্ন আছে কি আমার ছেলে লেখাপড়া করিয়া ডিগ্রি আনছেন, তাই ফার্দার পড়া, চার্টার অ্যাকাউন্টেন্সি পড়া।
When I become an accountant, I inspire many more generations to come, and I become a role model to other people where I can attend this type of events and inspire more people, more younger generation.
খুবই চমৎকার আয়োজন এবং আমাদের নতুন প্রজন্ম।
এই ব্রিটেনে আমি বিশ্বাস করি এর মাধ্যমে আমাদের যে শিকড়ের সাথে সম্পৃক্ততা, শিকড়ের সাথে বন্ধন আরো সুদৃঢ় হবে।
Very honored and grateful to be a teacher.
I'm very proud of her, and um, I've always wanted her to um, be successful in whatever she wants. And if if she if she wants to become a teacher, then I'm happy with that.
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি আমার মেয়ের এই সাফল্যের জন্য। আমি বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি এই গ্র্যাজুয়েটদেরকে ইন্সপায়ার করার জন্য।
Um, and I feel very proud to be part of the British Bangladeshi community.
আর আমি এখন নিজে প্রাউড ফিল করি আজকে বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের মেম্বার হয়েছে। আর আজকে তারা যে অনুষ্ঠান করছেন বা চাইন্তরে যে ইয়ে দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন, অ্যাওয়ার্ড করছেন, এটা মানে অ্যামেজিং।
নলেজ is power, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষার উন্নয়নের জন্য আমি এখানে যুক্ত হয়েছি, যাতে করে আমি হেল্প করতে পারি শিক্ষার। কারণ যদি মানুষ শিক্ষিত হয় তাহলে একটা পরিবার, সমাজ এবং রাষ্ট্রের উন্নতি ঘটে।
আমাদের অনেক ট্রাস্টিবৃন্দ আজকে আসছেন সপরিবারে। আমরা অনেক সুন্দর একটা অ্যাওয়ার্ড সেরিমনি করে দিছি। Thank.
M A Kaiyum, Q News, London.